শালার এত বড় কলজি, আমার নাক ফাটাইলো। ওর তো খালি এক চোখ ফাটাইছে, এখনো মেলা প্রতিশোধ বাকি। পুষ্পা পুষ্পা রাজ ঝুঁকে কেন হি শালা।
শালা কাম টুক করিস কি রে? কাল যাবো মিয়া দেখতে, আর শালা তোক মারি ফাটাই দিছে শালা। আমার কি এখন বিয়া হবে? শালার কি করতে রে, মারামারিটা করনু রে, মারামারি করে মনে হয় ভুলই হয়ে গেল। শালা যে ঘাওড়া ঘাওড়া, শালা বাড়ির মধ্যে আবার বাজারে যাওয়া লাগবে। শালা কি ধরে আবার মারেই নাকি, আমার টেনশনেই পড়ে গেল।
শালা আমার মতন ঘাওড়ার গায়ে হাত ফাঁকে পায় আর শোধ নিব আমি।
শালা কাল কি করবো ওর সাথে মারামারি, আজ আর বাড়ির উপর যাচ্ছি বাজারে, শালা ধরেই নাকি মারেই নাকি, শালা কি যে করে শালা। ওই যে শালা দাঁড়াই আছে মনে হয়।
তোদের ভাই এক পাইছি আজকে, যাবো কোনটি তুই শালাকে তুই মাইরেই ফেলাবো।
ও বাবা রে বাবা,
এ শালা দাঁড়া দাঁড়া দাঁড়া, শালা পলায় চলে গেলু। এ রাস্তা দিয়ে তো আসবো, কখন আসবো আজকে আমি তাই দেখলাম, এতে বসলাম আমি। তাহলে আসিস কখন এই রাস্তা দিয়ে? আজকে সারা রাত এটি বসে থাকা লাগলে এটি বসে থাকবো।
শালা কি বাসা বাইসে গেলাম রে আজকে।
কি হয়েছে আজকে হাতেম, এমন হাঁপাচ্ছ কে?
দেখেন তো কুদ্দুস ভাই, সেদিন একবার যা হওয়ার হয়ে গেছে, কিন্তু আজকে আবার আপনার দোকান আসার সময় শালা রাস্তা থামতেছে, আবার বাস নিয়ে পারাইছে। আমি কোনো মতে যান বাঁচাইলে ওমেন ঘুরে আপনার দোকানে আইছি।
তুমি আর কাজ পাওনি হাতেম, ঘাটতেরের সাথে গেছো জ্ঞান জমে।
তাহলে কুদ্দুস ভাই দেন এক প্লেট বিস্কুট দেন, আর আমার জন্য একটু দোয়া করেন যেন আমি জানলে একটু বাইরে যেতে পারি ভাই।
হাতেম এই যে তোমার বিস্কুট, দেখো ওই তো যে লেভেলের ঘাটতেরা, আমার দোয়া কি তোমার কাজে দেবেনি, সাবধানে যাও।
তা কুদ্দুস ভাই থাকেন যাই, আল্লাহ ভরসা, দেখি কি হয়।
পাইছি শালা, যাবো কোনটি? আয় শালা আয়, তোর জন্য এটি বসে আছি শালা আয়। এ থাম শালা থাম,
দেখ আসেন, সেদিন যাওয়ার হয়ে গেছে, আজ আবার নতুন করে কোনো ঝামেলা বাঁধাস না, তুই আমার রাস্তা দিয়ে সই দাঁড়া।
আজ মনে জ্ঞান নাম লাগবে রে। এই হাসে আজ কিন্তু জ্ঞান নাম করিস নি রে।
তুই কে রে সম্বন্ধে, তুই আমাদের মাঝে কথা বলার কে রে? এখন তুই দেখেছি রে শালা, শালা আজকে তোর মাথা ফাটাচ্ছি।
আর তো হলো না রে।
হ্যাঁ শালা, শালা আজকে আবার ধাক্কা মারলু, দাঁড়া তুই দেখিচ্ছি।
শালা, আর তো হলো না রে। শালা যত চাইছি যে গ্যাঞ্জাম মিটাইতে, শালা গায়ে পায়ে গ্যাঞ্জাম করতে যাচ্ছে। শালা তোকে আগে মাইরে শালা, পরে যাবি দেখা যাবে শালা।
খতম।